མཚས ཉསི ཁསི གསྱ ཁས གསྱ ཁ ཁསྱེསར ཁསར ཁསོས ཁསར ཁེ ཁེ ག ཁེེ ཁེ ེམེ ེོ ཏེོ ཇེེ འོེེ ེེེེེེུ

দেখুন আজ পশ্চিমবাংলার যিনি আধুনিক লোককার ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন তো সেটাকে আমরা সারা ভারতবর্ষে ডক্টরস ডে উপলক্ষে যেটাকে আস্থায়িত করে থাকি আমি অত্যন্ত খুশি যে আজকের দিনে এই যে জায়গায় আমরা বসে আছি সেখানে আমার মনে আছে আমি ছোটোবেলায়ও দেখেছি ডক্টর ফণিভীষণ দাস উনার বাড়ি বাড়ি ছিল এবং বাড়ির একটা পোষণ উনি দান করেছেন যে এই যে জায়গাটা সেটা যাতে হেলথের ডিপার্টমেন্টের বা হেলথের যেসব ব্যবস্থাপনা তার সুযোগ সাধারণ মানুষের জন্য নিতে পারে আমি দেখতাম প্রায়ই এদিকে আমি পাস হতাম কিন্তু এখানে দেখা গেল একটা ভাড়া দিয়ে একজন খুব নামি দামি এক ল্যাব বেসরকারি ওনাদেরকে দিয়েছে আমি দেখতাম কিন্তু আমার মনে হলো যে আমাদের যারা হেলথের যেসব কাউন্সিল আছে এক একবার এক এক জায়গায় যেতে হয় বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসে ওদের প্রপার প্লেসমেন্ট ছিল না অনেকের কাউন্সিলও ছিল কিন্তু আমি নিজে সহযোগী হয়ে আমি বললাম যে কিছু কিছু কাউন্সিল তো আমি নিজেও বানিয়েছি আজকের দিনে এটা স্মরণ করতে হয় ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল যদি হয় ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল কিন্তু এই ডক্টর বিধানচন্দ্র রায়েরই কিন্তু সৃষ্টি ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল ছিল এবং আজকে ইন্ডিয়ান ডেন্টাল কাউন্সিল হোমিওপেটিক কাউন্সিল আয়ুর্বেদিক কাউন্সিল নার্সিং কাউন্সিল ইত্যাদি অ্যালাইড যেসব কাউন্সিল আছে সবকটাতে একই ছাদের নিচে আজকে আমরা এবং ওনার যে দান এই দানটাকে আমরা স্বীকৃতি দিলাম ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে উনার নামে আজকে বিবি দাস মেমোরিয়াল হেলথ কাউন্সিল ভবন আজকে আমরা এখানে উদ্বোধন করলাম কারণ এর আগেও আপনারা দেখেছেন আমরা যারা ত্রিপুরার মানুষ কিছু ত্রিপুরার জন্য করেছে কিছুদিন আগে বাদারঘাটেও আমি কিছু যারা এখন এই পৃথিবীতে নেই ওই সব লোকদের নামে আমি ওখানে ফুটবল গ্রাউন্ড নাম ওখানে নামকরণ করেছি সিনথেটিক যে ফুটবল গ্রাউন্ড সিনথেটিক ট্র্যাক সেখানেও ওনাদের নাম গঠন করেছি তো বিভিন্ন যে গ্রাউন্ডগুলো আছে ইভেন আম্বাসতেও একটা স্পোর্টসের একটা ওখানে ভবন বানানো হয়েছে সেখানেও আমি ত্রিপুরার জন্য অনেক কিছু করেছেন জিমনাস্টিক ওনার নামে তো এটা হচ্ছে আমাদের কর্তব্য ওনাদেরকে স্মরণ করা আমাদের দরকার উচিত তো আমি ডক্টর ফণিভূষণ দাস আমার মনে আছে হরিগঙ্গা বসাগরে উনি প্র্যাকটিস করতেন তৎকালীন সময়ে যে এল এম পি লাইসেন্সের মেডিকেল প্র্যাকটিসনার তো ওনাকে সেভাবে সম্মান যথাযথ উনি দান করেছেন স্টেট গভর্নমেন্টকে কিন্তু আগের গভর্নমেন্ট খালি এখানে একটা ব্যবসায়িক ব্যবস্থাপনা এখানে একটা ল্যাব তৈরি করে তা আমার একটু চিন্তা ভাবনা ছিল ওনাকে প্রকৃতভাবে ওনাকে সম্মান দেওয়ার তো বিভিন্নভাবে আমরা এখানে সবার সাথে আমি কথা বলেছি আজকে সবাই খুশিও দেখলাম কিছু ফার্নিচার আছে বা আদার্স যেসব ইনফ্রাস্ট্রাকচার আমরা খুব তাড়াতাড়ি সেগুলো আমরা প্রোভাইড করব এই একটা বিশেষ দিনে ডক্টরস ডেতেই এটা আমরা এবং ভারতবর্ষের মধ্যে একই ছাদের নিচে যে এতগুলো কাউন্সিল হেলথের কাউন্সিল শুধুমাত্র ত্রিপুরাতেই হয়েছে এটা বলার অপেক্ষা রাখে তো আমি আশা করি যে আজকের সুন্দর দিনে ওদের যাত্রাপথ সুগম হোক সবাইকে হ্যাপি ডক্টরস ডে ये आम जनता मतलब क्या है डॉक्टर्स जो है ये डॉक्टर्स ही एक है जो शरीर के मामले में वो जन्म से मृत्यु तक वो ही देखते रहते हैं तो जो लोग वो देखते हैं इनका रिप्रेजेंटेटिव ये डॉक्टर्स है आम जनता के साथ इनका रिलेशन है तो ये डॉक्टर्स अगर अच्छा रहेंगे तब आम जनता भी अच्छा रहेंगे इस काउंसिल से तो ये अच्छा है कि जो डॉक्टर्स लोग बाहर से आते हैं उनका रजिस्ट्रेशन मास्टर कोई होम्योपैथिक हो कोई डेंटल हो आयुर्वेदिक हो कोई आपका हमारा मेडिकल काउंसिल का हो डेंटल का हो सब में ये लोग आके घूमते रहते थे पहले तो काउंसिल यहाँ था ही नहीं है एम सी को छोड़ के तो बाहर में जाना पड़ता था इन लोगों अभी त्रिपुरा में सब टाउन हम लोग बनाया तो यहाँ रजिस्ट्रेशन होगा तभी दे कैन डू प्रैक्टिस ये लोग प्रैक्टिस के लिए सुविधा होगा प्रैक्टिस मतलब क्या जनता के लिए ना तो आप बोल रहे हो आम जनता के क्या फायदा होगा जब ये लाइसेंस मिलेगा जब आप यहाँ त्रिपुरा में प्रैक्टिस कर सकते हो तब जाके जनता को भी फायदा होगा और जनता में डॉक्टर्स भी है दे आर ऑल्सो पार्ट ऑफ द पार्सल ऑफ द पीपल इनको भी फायदा होगा सबको फायदा होगा ये दिस इज वेरी इंपॉर्टेंट देर कॉटिकॉल मैसेज मैसेज